আমরা পড়ার টেবিলে বসতে পারি নাই। আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি তখন মাত্র সাতত্রিশ পার্সেন্ট পাশের হার ছিল। কেন আমরা পড়ার টেবিলে বসতে পারি নাই? আজকে নব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট প্রত্যেক স্তরে পাশ করছে। এই পাশ করার পিছনে কি? আমরা সময় মতো বিদ্যুৎ পাচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে স্কুলে যেতে পারতেছি, আমরা শান্তিপূর্ণভাবে স্কুল থেকে ফিরতে পারতেছি, সময় মতো মা বাবার কাছে আসতেছি, সময় মতো স্কুলে যেতে পারতেছি। তা কার অবদান? সেই শেখ হাসিনার অবদান। তো আরো একটা কথা বলি, যে কথাটা আমি প্রথমে উল্লেখ করলাম যে আমি হাসি মুখে তোমাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা দিতে পারিনি। আমি তোমাদের মতো ছাত্রলীগ করতাম। এখানে সবচেয়ে কম মানে ছোট পদ ছিল ওয়ার্ড ছাত্র, একটা ইউনিয়নের ওয়ার্ড ছাত্রলীগ, এটা হচ্ছে সবচেয়ে ছোট পদ। সেই ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি থেকে আমি শুরু করেছিলাম। আমি এই মুহূর্তে একটি জেলা সংগঠনের নেতৃত্ব দিচ্ছি। সাংবাদিকতার পাশাপাশি আওয়ামী লীগের একটা সহযোগী সংগঠনে আমি জেলা সংগঠনের নেতৃত্ব দিচ্ছি। আমি সাধারণ সম্পাদক হিসেবে আছি, যার প্রতিষ্ঠাতা বাংলাদেশের সকলেই জানে, পর্যটন পীর ডক্টর এয়ার খান, যেটার প্রতিষ্ঠাতা, আমি সেটা চট্টগ্রামের ফেনীর সাধারণ সম্পাদক। আরেকটা কথা বলি, এই রাজনীতির কারণে আমি সাংবাদিকতার পাশাপাশি যেহেতু রাজনীতি করছি, আজকে সবাই ভালোভাবে হাসতে পারতেছে, আমি হাসতে পারতেছি না। আমার মুখে গরুর দাঁত, মহিষের দাঁত, উপরে নিচে সব আগলা। আমার এই মাথায় সাতত্রিশটা কোপ, শুনলে সবাই অবাক হয়ে যাবে। আমার এই নাকটা আলাদা, দাঁতগুলো আলাদা, এই চোখের ব্রো নেই, এই মাথায় কোপের পর কোপ, শিলাইয়ের পর শিলাই। একটি মাত্র কারণ, সেটা হচ্ছে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। আমার আর কোনো দোষ নেই। আমার জীবনে কোথাও আমার বিরুদ্ধে একটা জিডি হয় নাই, কোনো থানায় একটা মামলা হয় নাই, কিন্তু সাংবাদিকতা এসে আমার নামে হিংসাত্মকমূলকভাবে খুনের মামলা পর্যন্ত দেওয়া হয়েছে। কিন্তু আমি পিছপা হইনি, আমি পিছপা হইনি। আমি লিখেছি, আমি লিখেছি তথাকথিত নেতাদের বিরুদ্ধে, আমি লিখেছি যারা আওয়ামী লীগের ব্যানার ব্যবহার করে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, আমি তাদের বিরুদ্ধে সংবাদ করেছি। এখানে আমার ছোট ভাইরা অনেকে আছে, অনেকে আমার নিউজ দেখেছে। অনেক নিউজের পরে আমার আপন ভাইও আমাকে ফোন করে বলেছে একটু পরে মাথা থাকবে না, আমি নিজেও লাশ দাফন করতে যাব না। কিন্তু আমি সেই জায়গা থেকে বিচ্যুত হইনি। আজকে ফেনী জেলায় যদি দুইশো সাংবাদিক থাকে, আমার সিরিয়াল যদি করা হয়, আমার সিরিয়াল হবে দুইশো নাম্বার, আমার সিরিয়াল হবে দুইশো নাম্বার। আমার তেমন কোনো যোগ্যতা নেই, তেমন কোনো বয়সও হয় নাই, তাহলে আমি ফেনী জেলা সাংবাদিক ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক হলাম কি করে? সাংবাদিক সমাজ বুঝতে পেরেছে আমি তাদের পক্ষে কথা বলছি, সাংবাদিক সমাজ বুঝতে পারছে আমি তাদের পক্ষে, তাদের নির্যাতনের বিরুদ্ধে। একটু আগে ময়মনসিংহে সরি মুন্সিগঞ্জে একটা সাংবাদিক দম্পতিকে কুপিয়ে হত্যার চেষ্টা হয়েছে। আমি তোমাদের এখানে আসতে আসতে আমার ফেসবুকে আমি সরাসরি দিয়ে দিচ্ছি যে সোনাগাজী প্রেস ক্লাবের পক্ষ থেকে নির্যাতন।
আমি জানি সেটা সরকারি দলের কেউ করেছে, আমি নিজেও সরকারি দলের সাপোর্টার, আমি নিজেই শেখ হাসিনা প্রেমী, আমি নিজেই বঙ্গবন্ধু প্রেমী, কিন্তু আমি সাংবাদিক নির্যাতন হতে দিব না। এই জন্যই সোনাগাজীর সাংবাদিকরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাকে সোনাগাজী প্রেস ক্লাবের সভাপতি নির্বাচিত করেছে। আজকে তোমরা আমাকে সংবর্ধিত করেছো, কোনো না কোনোভাবে জেনেছো আমি কলম সৈনিক। আমি যেই জায়গা থেকে, যেই পরিবার থেকে আসি না কেন, যেই রাজনৈতিক প্লেটে আমি থাকি না কেন, আমি আমার কলমের সাথে বেইমানি করি না। কলমের সাথে বেইমানি করলে আমি অন্তত সরকারি দল থাকাকালীন আমি কলম সৈনিকদের নেতা হতে পারতাম না। অনেক কথা হয়েছে, আমি একটু সংক্ষিপ্ত করতে চাইতেছি, আমার আরো একটা কাজ আছে। আমি যদি ছোট্টভাবে বলি যে এই হাউসে একেবারে নগণ্য ব্যক্তিটাও আমার চেয়ে যোগ্য। তোমরা সবাই নিজেরা নিজেদের অবস্থান থেকে কেউ রাজনীতি করে, কেউ দেশ সেবা করে, কেউ সরকারি জব করে, কেউ ওকালাতি করে, কেউ সমাজ সেবা করে, সকলেই এক একজন বঙ্গবন্ধু হওয়ার সুযোগ রয়েছে। বঙ্গবন্ধুর আত্মজীবনী বারবার পড়বা। কোরআন যেরকম বারবার পড়লে আল্লাহর প্রতি ভয়ভীতি জাগে, বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়লে বারবার পড়লে তোমার মধ্যে আত্মশুদ্ধি আসবে, দেশপ্রেম জাগবে, মানুষের প্রতি ভালোবাসা জাগবে, অন্যায়কে প্রতিবাদ করার শক্তি তোমরা শিখতে পারবে। সবার প্রতি অনুরোধ, ইসলাম ধর্মে আমরা যারা জন্ম নিয়েছি, আমাদের নেতা, আমাদের আদর্শ মহানবী, এর বাহিরে কোনো কথা নেই। কিন্তু আমরা যারা বাংলাদেশে জন্ম নিয়েছি, আমরা যারা দেশকে ভালোবাসতে চাই, আমরা যারা দেশের সেবা করতে চাই, আমাদের আদর্শ বঙ্গবন্ধু, এর বাহিরে কোনো কথা নেই। সকলের শুভকামনা করি, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এবং এই সংক্ষিপ্ত আয়োজনের জন্য তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয়।